কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাইতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তিনটা পাতলা কম্বল ছিল, সেগুলো আমি ধুয়ে দিয়েছি শ্যাম্পু দিয়ে। আর মরিচ গাছটা দেখতেছিলাম, মরিচ গাছটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখন ফুল এসেছে। সবাই আমার মরিচ গাছের জন্য দোয়া করবেন যাতে মরিচগুলো থাকে আর কি। এই তো মরিচগুলো আমার মানে পেকে গেছে, কিন্তু আসলে বীজ নেওয়ার মতন হয়নি। এই তো আর দুইটা কাঁচা আছে আর তিনটা মরিচ পাকা। এই যে আমি ছিঁড়ে নিয়েছি আর কি, বীজ করতে পারি কিনা দেখবো। আগেরগুলো যা নিয়েছি তাতে বীজ হয়নি। এই তিনটা আমি উঠিয়ে শুকিয়ে নেব। দেখতেছিলাম যে নেওয়া যায় কিনা, তা মনে করলাম যা নিয়ে নি নিয়েই নি। এই যে আমি ছিঁড়ে নিলাম আর কি। আমার যে সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী গাছেও অনেক অনেক ফুল আসে। যেহেতু আমার ঘরের কর্নারে ফুলের ঘ্রাণটা অনেক সুন্দর লাগে। সন্ধ্যা মালতী, তারপরে আপনার মাধবীলতার যে ফুলগুলো ফুটে ঘ্রাণ সন্ধ্যার সময় অনেক ঘ্রাণ লাগে, আমার তো অনেক ভালো লাগে। এই তো এই যে আমি মরিচ নিয়ে বাসায় আসব, এর ভিতরে আপনাদের ভাইয়া বলতেছে আলু ভর্তা করব, তাহলে মরিচ নিয়ে আসো। আমি সেখান থেকে একটা মরিচ ছিঁড়েছিলাম, কিন্তু পরে চারতলার খালা এসেছে, ও বলতেছে আপনি একাই খান, আমাকে আমাদের আর দেওয়ার দরকার নেই। পরে আমি একটা মরিচ তাদেরকে দিয়ে দিয়েছিলাম, ওরা উঠা মানে উঠিয়েছিল। আমি বললাম যে তোমরা বড়টা নাও। খালা বলতেছে যে না, আমি ছোটটাই নিয়ে যাই, আপনি বড়টা নেন। সেখান থেকে নিয়ে আমি ঘরে ফিরেছি। ফিরে ভর্তা করে নাস্তা খেয়ে আপনাদের ভাইয়া এই যে বাজারে গেছিল, সে বাজার থেকে যে কি কি এনেছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে কাঁচা আম আর ক্ষীরা আনছিল আর গরুর মাংস। এটা আমি আজকে সব রান্না করব না, অল্প একটু রান্না করব। টক ডাল রান্না করব আর গরুর মাংস অল্প একটু রান্না করব।
সেটা আমি আর কি দেখতেছিলাম যে অল্পই আনতে বলেছিলাম, কিন্তু যেখান থেকে নিয়ে আসে উনি বলল যে ভাই মাংসটা অনেক সুন্দর, আপনি নিয়ে যান। আর আমাদের তো ফ্রিজে মাংস রাখেই না, সে জোর করে দিয়ে দিয়েছে। এই যে নিয়ে এসেছে, এখন আমি তো রেখে দিব আর কি, রেখে ফ্রিজে রেখে প্রত্যেক সপ্তাহে হোক আর মেহমান আসলে এটা আমি রান্না করে রান্না করব আর কি। আর আজকে যা রান্না করব সেটুকু আমি এই যে নিয়ে নিয়েছি। আমি সব মশলা এই যে মাখিয়ে আমি আর কি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বাজার আনতে একটু দেরি হয়ে গিয়েছিল, এই জন্য একটু রান্নাও দেরি হয়ে গেছে। আমি প্রেশার কুকারে দিই না সচরাচর, আজকে দিয়ে দিচ্ছি যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে এই জন্য। সব মশলা দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। চার পাঁচটা সিটি দিয়ে আমি নামিয়ে নিব। এই তো এদিকে মাংসটা সিদ্ধ হতে থাকুক। আর আপনাদের সাথে একটা কথাই বলি যে আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যদি এই ধরনের লাইফস্টাইল Vlog দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি এক পাশে মাংস মাংস বসিয়ে দিয়েছি আর এক পাশে ডাল। আমি মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি মাংসটা আরেকটা হাঁড়িতে দিয়ে দিব। আমি আলু ভেজে নিয়েছিলাম আগেই, আলু ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দেবো। দিয়ে একটু হালকা কষিয়ে আমি মানে তরকারির মাংসের ঝোলটা আর কি দিয়ে দিব। একটু ঝোল ঝোল থাকবে আর কি। আমার কথা হয়তো একটু শুনতে আপনাদের সমস্যা হবে, আমার গলাটা ঠান্ডা লাগছে আর কি, এই জন্য গলাটা বসে গেছে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। এই তো আমি মাংস রান্না করে নিচ্ছি।
আর রান্না করতেছি, আর আমার অভ্যাস খারাপ, আমি রান্না করি আর গ্যাসের চুলাটা মুছি। আজকে তো হাতটা আমার পুড়েই গেছে, কিন্তু কি করব, অভ্যাস হয়ে গেছে। সেখান থেকে আমি একটু কষানো মাংস উঠিয়ে রাখতেছি, যে আপনাদের ভাইয়া, আমার মেয়েরা এরা কষানো মাংস খুব পছন্দ করে, আমার শ্বশুরও। আমার বিয়ের পরের থেকে আমি এই কষানো মাংস মানে উঠাতে উঠাতে একটা অভ্যাস হয়ে গেছে, কেউ না খেলেও আমার ও মানে উঠিয়ে রাখি আর কি। সেখান থেকে অল্প একটু উঠিয়ে রেখে আমি এবার ঝোলের পানি দিয়ে দেবো মাংসতে।
অফ ক্যামেরায় আমি অনেক কাজ করে নিয়েছি, ক্যামেরাতে সব কাজ দেখানো সম্ভব হয় না, এই জন্য দেখাইতে পারি না। যেটুক সম্ভব সেটুক আমি আপনাদের সাথে শেয়ার করি।
অনেক কাজ করে নিয়েছি। আর দেখেন এখন আমার রান্না শেষ হয়ে গেছে, আমরা সবাই খেতে বসে গেছি। অনেক দিন পর আমরা একসঙ্গে খাচ্ছি। ওর বাবা দেরিতে আসে, এই জন্য দুপুরে মেয়ে ওদের মেয়েরা খেয়ে নেয়, আমি আর আপনাদের ভাইয়া খাই আর কি। আজকে সবাই একসঙ্গে বসে গেছে। আজকের দিনটা অনেক মানে ভালো দিন কেটেছে আর কি। এই তো আপনাদের ভাইয়া খাচ্ছে, আমার দুই মেয়ে খাচ্ছে, আর আমি দিচ্ছি। আমি আমি অবশ্যই গোসল করব আর একবার, একবার করেছি আর একবার করব। প্রচুর গরম লেগে গেছে রান্না করে। আমি বললাম তো তোমরা খেয়ে নাও, আমি গোসল করে এসে খাবো। এই জন্য আমি ওদের দিয়ে আমি গোসল করতে চলে গেছিলাম। সেখান থেকে গোসল করে আমি খেয়ে আমি যে সন্ধ্যা বিকালের দিকে আর কি সন্ধ্যা হয়ে গেছে, এই সময় আমি ছাদে উঠেছি। এই তো আজকে আমি কলার ডাল আর কি আর আটার চা মানে গমের আটা আর কি, সেটাও আমি শুকাতে দিয়েছিলাম। এই তো আমার এগুলো সব শুকিয়ে গেছে, আজকে আমি উঠে নিয়ে আসব। এনে দেখব যে ব্লেন্ডারে গুঁড়ো হয় কিনা। গুঁড়ো হলে তো সবগুলো আমি একসাথেই ব্লেন্ড করে নিব, নিয়ে আমি বয়েমে আর কি গুছিয়ে রাখবো। আজকে আর বেশি কিছু বলবো না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।